দারিদ্র্য বিমোচনে যাকাত। জামান সাহেব বিরাট ব্যবসায়ী, রাজধানীর একটি অভিজাত এলাকায় বসবাস করেন। সারা বছর গ্রামের বাড়িতে যাওয়ার সময় পান না, তবে বছরে একবার অর্থাৎ রমাদানে তিনি গ্রামের বাড়ি যান জাকাতের কাপড় দিতে। তার আগমন উপলক্ষে পুরো গ্রামে যেন উৎসবের আমেজ তৈরি হয়। অন্যান্য জাকাতদাতার তুলনায় তার দেওয়া শাড়ি ও লুঙ্গির মান অনেক ভালো বলে গ্রামের দরিদ্র মানুষ সারা বছর অপেক্ষায় থাকে কবে জামান সাহেব জাকাতের কাপড় দিতে আসবেন। তিনি গ্রামে আসার কয়েকদিন আগে থেকে জাকাত দেওয়ার তারিখ ও স্থান জানিয়ে এলাকায় প্রচারণা শুরু হয়ে যায়। নির্ধারিত দিনে জামান সাহেব তার দামি গাড়িতে করে গ্রামে আসেন জাকাতের শাড়ি লুঙ্গির শত শত প্যাকেট আর এগুলো বিতরণের জন্য চার পাঁচজন সহযোগী নিয়ে। সহযোগীদের কেউ জাকাত নিতে আসা নারী পুরুষদের লাইনে দাঁড় করানোর ব্যবস্থা করেন, কেউ জামান সাহেবের হাতে কাপড় তুলে দেন, আবার কেউ ছবি তোলার দায়িত্ব পালন করেন। তীব্র গরমে দরদর করে ঘামতে থাকলেও জামান সাহেব হাসি মুখে ছবির জন্য পোজ দেন, যেন সন্ধ্যাবেলা ফেসবুকে আপলোড করা ছবিতে এবং পরের দিনের লোকাল পেপারে ছাপানো ছবিতে তার হাসি মুখ দেখে বোঝা যায় তিনি কতটা আনন্দ চিত্তে দারিদ্র্যের সাহায্য করছেন। আর সারাদিন লাইনে দাঁড়িয়ে থাকার পর একটা শাড়ি বা লুঙ্গি পাওয়ার সৌভাগ্য অর্জন করায় দরিদ্র মানুষগুলোর মুখেও তখন ফুটে ওঠে বিজয়ের হাসি। এভাবে জাকাতদাতা ও গ্রহীতা উভয়ের সাময়িক আত্মতৃপ্তিতেই শেষ হয় জাকাত দেওয়ার বাৎসরিক আয়োজন। এভাবে বৃহৎ সংখ্যক জনগোষ্ঠীকে ক্ষুদ্র পরিমাণ দান পরবর্তী বছরগুলোর জন্য পরনির্ভরশীল করে রাখলে তা কি আদৌ সম্পদের গতিশীলতা তৈরি করে দারিদ্র্য বিমোচনে ভূমিকা রাখে, নাকি শুধু দানের শো অফ করে আত্মতুষ্টি অর্জিত হয়? রিসানার মা রাতের বেলা ডাইনিং টেবিলে খেতে বসে ওর বাবাকে বলেছিলেন ওদের বাসার কাজের বুয়া রহিমা খালার দুর্দশার কথা। চার মাস আগে বুয়ার গার্মেন্টস কর্মী স্বামী অ্যাক্সিডেন্টে একটি হাত হারিয়েছে। আগের মতো আর গার্মেন্টসে কাজ করতে পারে না সে। দুই বাচ্চা সহ চারজনের সংসার বুয়া একা কিভাবে চালাবে এই চিন্তায় দিশেহারা অবস্থা এখন রহিমা খালার। উপরন্তু স্বামীর চিকিৎসার খরচ চালাতে গিয়ে এই কয়েক মাসে অনেক দেনাও হয়ে গেছে তার। তাই রিসানার মা ঠিক করেছে এবারে জাকাতের পুরো টাকাটাই রহিমা খালাকে দেবে, এতে যদি একটু উপকার হয় তার। দীর্ঘদিনের গৃহকর্মী রহিমা খালার এই অসহায় অবস্থার কথা শুনে রিসানার মনটাও খারাপ হয়ে গেল। তার জন্য কিছু একটা করার তাগাদা অনুভব করল মনের ভেতর।
রাতের বেলা ফেসবুকে ওর কাছের বান্ধবীদের গ্রুপ গার্লস স্কোয়াডে একটা পোস্ট দিল সে। বান্ধবীদের সবাইকে প্রস্তাব দিল নিজেদের অভিভাবকদের সাথে আলাপ করে যাকাত দেওয়ার জন্য যে টাকাটা প্রত্যেক ফ্যামিলি নির্ধারণ করে রেখেছে তা বিচ্ছিন্নভাবে কাউকে না দিয়ে সবার টাকা একত্র করে একটা ফান্ড তৈরি করার। এই ফান্ডের টাকা দিয়ে রহিমা খালার জন্য কিছু একটা করতে চায় সে। দু একজন বাদে অধিকাংশ বান্ধবী এই প্রস্তাবে সাড়া দিল। বিশ জনের দেওয়া জাকাতের টাকা একত্র করে প্রথমে রহিমা খালার সব ঋণ শোধ করল রিসানা। এরপর তার স্বামীর জন্য বস্তির পাশে একটি মুদি দোকান ভাড়া করে দিল ওর বাবা। সেই সাথে প্রথম মাসে বিক্রি করার জন্য প্রয়োজনীয় মালামালও কিনে দিল। আর রিসানার বান্ধবীরা সবাই এবারের রমাদানের পুরো মাসের গ্রোসারি আইটেম এই মুদি দোকান থেকেই কিনল। এভাবে সবার সম্মিলিত উদ্যোগ ও আন্তরিক প্রচেষ্টায় রহিমা খালার পরিবার ঋণমুক্ত হয়ে নতুন কর্মসংস্থান খুঁজে পেল। তাদের হাসি মুখ দেখে রিসানার বান্ধবীরা প্রতিজ্ঞা করল, পরের বছর সিয়ামের মাসেও সবার জাকাতের টাকা একসাথে করে তারা এরকম অন্য কোনো দারিদ্র পরিবারকে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হতে সাহায্য করবে। অর্থাৎ একটি ব্যাপার এখানে স্পষ্ট যে পরিকল্পিত উপায়ে ও দীর্ঘমেয়াদী কার্যকরী হবে এমন খাতে জাকাতের অর্থ খরচ করলে তা সমাজে সম্পদের প্রবাহ তৈরি করে ধনী ও দরিদ্রের মাঝে একটি অর্থনৈতিক ভারসাম্য তৈরির চমৎকার মাধ্যম হিসেবে কাজ করতে পারে। তবে এজন্য প্রয়োজন সঠিক পদ্ধতিতে জাকাত প্রদান করা ও এর মাধ্যমে প্রকৃতপক্ষে ধনী দরিদ্রের আর্থিক বিভেদ দূর করার আন্তরিক সদিচ্ছা অন্তরে লালন করা। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, কাইলা ইয়াকুনা দুলাতান বাইনাল আগনিয়াই মিনকুম, তোমাদের বিত্তবানদের মধ্যেই শুধু যেন সম্পদ আবর্তন না করে। তাই আসুন আমরা যথাযথ খাতে জাকাত প্রদান করে সম্পদের সুষম বন্টন নিশ্চিত করি, যেন পরকালে এই সম্পদ আমাদের জন্য বেদনাদায়ক আযাবের কারণ না হয়। পরিশিষ্টে জাকাত আদায়ের ক্ষেত্রে দুটি বিষয় লক্ষণীয়। প্রথমত, জাকাতের অর্থ গরিব মিসকিন বা উপযুক্ত কাউকে মালিক বানিয়ে দিতে হবে। দ্বিতীয়ত, আসবাব বা পণ্য না দিয়ে সরাসরি হাতের টাকা তুলে দিবে। প্রথমটি আবশ্যক শর্ত, কেননা জাকাত পাওয়ার উপযুক্ত কাউকে মালিক বানানো না হলে জাকাত আদায়ই হবে না। আর দ্বিতীয়টি আবশ্যক না হলেও নিঃসন্দেহে উত্তম ও গরিবদের জন্য অধিক উপকারী। তবে হ্যাঁ, কোথাও যদি অবস্থা এমন হয় যে সরাসরি টাকা হাতে দিলে তা সে অবৈধ বা অপ্রয়োজনীয় কাজে খরচ করে ফেলতে পারে, তাহলে সেক্ষেত্রে তার ব্যক্তিগত বা পারিবারিক প্রয়োজনে বিষয়টি জেনে সে ধরনের কোনো পণ্য ক্রয় করে দেবে, কেননা এক্ষেত্রে এটাই তার জন্য অধিক উপকারী ও কল্যাণকর। মাজমাউল ফাতোয়া, ইবনে তাইমিয়া, খণ্ড পঁচিশ, পৃষ্ঠা বিরাশি।